আজ আপনাদের এমন কিছু উড়োজাহাজের সাথে পরিচয় করিয়ে দেব যেগুলো দেখলে উড়োজাহাজের চেনা রূপ সম্পর্কে আপনার ধারণাই পাল্টে যাবে। মনে হবে এগুলো উড়েছিল আকাশে। এই বিমানগুলো সাধারণ বিমান তৈরি সব ব্যাকরণকে বুড়ো আঙুল দেখিয়েছিল। McDonnell F X eighty five Goblin বিমানটির পুরোটাই একটি ইঞ্জিনের সমান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ের এই বিমানটিকে বলা হতো প্যারাসাইট বা পরজীবী ফাইটার। এটিকে মূলত বি থার্টি সিক্স বোমারু বিমানের পেটের ভেতরে করে আকাশে নিয়ে যাওয়া হতো এবং প্রয়োজন হলে সেটাকে আকাশেই ছেড়ে দেওয়া হতো। কাজ শেষে এটিকে আবার সেই বড় বিমানের নিচে ঝুলে থাকা একটি হুকের সাথে আটকে ঘরে ফিরতে হতো। দশটি প্রোপেলর ইঞ্জিনের এই বিশাল দানবটি তৈরি করেছিল সোভিয়েত ইউনিয়ন। উনিশশো তেত্রিশ সালে তৈরি এই বিমানের ডানাগুলো ছিল প্রায় আট ফুট পুরু। যাত্রীদের বসার জায়গা ছিল এই ডানার ভেতরেই। তবে দুর্ভাগ্যজনকভাবে প্রথম ফ্লাইটেই সেটি বিধ্বস্ত হয়। এটিএল নাইনটি এইট কার্ভেয়ার নামের এই মিনি জাম্বোজেট পাঁচটি গাড়ি আর বাইশ জন যাত্রী পেটে পুরে আকাশে উঠতে পারত। এটি মূলত ডগলাস ডিসি এইট বিমানের একটি মডিফাইড রূপ। শটগানের মতো নাকওয়ালা ইলিউশন আইএল ফর্টি সোভিয়েত ইউনিয়নের তৈরি আরও একটি গ্রাউন্ড অ্যাটাক বিমান। বিশেষ কারণে এর ইঞ্জিনের ইনটেকগুলো সামনের দিকে অস্বাভাবিকভাবে লম্বা করে দেওয়া হয়, ফলে বিমানটিকে দেখতে মনে হতো শটগান বা বিশাল নাকের মতো। সত্তরের দশকে সাবমেরিন ধ্বংস করার জন্য তৈরি রাশিয়ান এই বিমানটির নাম বার্টিনি বেরিভ ভিভি এ ফোরটিন। বিমান ও জাহাজের এক অদ্ভুত সংমিশ্রণে তৈরি এই বিমানটি মাটি ও পানি উভয় জায়গা থেকেই উড্ডয়ন করতে পারত। বিমানের নাকটি জোকারের নাকের মতো ফুলিয়েছে ইসরায়েলিরা। বোয়িং সেভেন জিরো সেভেন বিমানকে মডিফাই করে তৈরি করা এই বিমান তারা ব্যবহার করত আর্লি ওয়ার্নিং বা রাডার বহনকারী বিমান হিসেবে। নাম রাখা হয় E L M two zero seven five Falcon. নাসার তৈরি এই বিমানটি আস্ত একটি বিমান বা ছোট রকেট সহজেই পেটের ভেতরে ঢুকিয়ে পরিবহন করতে পারে। নাসা সুপার গাপ্পি তৈরি করা হয়েছিল নাসার মহাকাশ অভিযানের যন্ত্রাংশ এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য।